England টিম ইন্ডিয়ার বিরুদ্ধে প্রথম টি-20তে ব্যাট করতে নেমে মাত্র 132 রানে all out হয়ে গেছে। লাস্ট বলে যেহেতু রান আউট, তাহলে all out. টিম ইন্ডিয়ার বলাররা শুরু থেকেই England কে প্রেসারে রেখেছে। আর্শদীপ সিং 2 উইকেট নিয়েছে। পরবর্তীতে বরুণ চক্রবর্তী যখন আসছে তখন আসলে মেইন প্রেসারটা ক্রিয়েট করছে টিম ইন্ডিয়া England এর উপরে। কোমরটা England এর তখনই ভেঙে গেছে। ওই যে এক ওভারে 2টি উইকেট বরুণ চক্রবর্তীর, তখনই কিন্তু মূলত England এর কোমর ভেঙে গেছে এক কথায়। টোটাল যদি বলি, টিম ইন্ডিয়ার বোলিং লাইন আপ ভালো ছিল, জাস্ট একটু বেশি রান দিছে হার্দিক পান্ডিয়া, এছাড়া মোটামুটি সবার রান ইকোনমি ভালোই ছিল। আর টোটাল উইকেটের কথা যদি বলি, আকসার 2 উইকেট, তারপর বরুণ চক্রবর্তী 3 উইকেট, আর্শদীপ সিং 2 উইকেট, হার্দিক পান্ডিয়া 2 উইকেট, বিষ্ণু উইকেট পায় নাই, তবে বল ভালো করছে। আর England এর ব্যাটিং লাইন আপের কথা যদি বলি, একমাত্র জস বাটলার ছাড়া কেউই কিন্তু ব্যাটিং লাইন আপে ভালো করতে পারে নাই। আর মানে ভালো করতে পারে নাই মানে দাঁড়াইতেই পারে নাই। জস বাটলার 68 রান করেছে। এই 68 রান ছাড়া বলার মতো আসলে কেউ কোনো স্কোর করতে পারে নাই England এর। এখন দেখার বিষয় হচ্ছে এই 132 রান টিম ইন্ডিয়া করতে কত ওভার খরচ করে। আমার কাছে মনে হয় না খুব বেশি লাগবে, আমার কাছে মনে হয় যে 15 ওভারের ভিতরে হয়ে যাবে। পিচটা কিন্তু একেবারে প্রপার যে বোলিং পিচ ছিল যে 132 রানে all out হয়ে যাওয়ার মতো, সেরকম আমার কাছে মনে হয় নাই। আমি পুরোটা ম্যাচ দেখছি, ইন্ডিয়ার বলাররা জায়গা মতো বল করেছে, লাইন লেন্থ বজায় রেখে বল করেছে, যার ফলশ্রুতিতে উইকেট কিন্তু ওরা পেয়েছে এবং রান কিন্তু চেক দিতে পেরেছে। সুতরাং এই উইকেটে আমার কাছে মনে হয় যে 180 রান করার মতো একটা উইকেট ছিল, 170 থেকে 180 রান করতে পারতো, বাট England সেটা করতে ব্যর্থ হয়েছে। এখন কথা হচ্ছে টিম ইন্ডিয়া আমার কাছে মনে হয় যে 15 ওভার ম্যাক্সিমাম লাগলে লাগতে পারে। আর সঞ্জু যদি মায়ের শুরু করে তাহলে তো 10 থেকে 12 ওভারে খেলা শেষ। আপনি ইচ্ছা করলে আপনার মতামত জানাতে পারেন, টিম ইন্ডিয়ার এই রান করতে কত ওভার লাগবে কিংবা এই ম্যাচ কে জিততে পারে, কমেন্ট বক্সে কমেন্ট করুন।